আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের তো আমিও ভালো আছি। আর এই তো Husband কে সকালবেলা কাজের জন্য বিদায় দিচ্ছি। ঈদ তো শেষ, সো এখন আবার ব্যাক টু the pavilion, মানে সেই আগের রুটিনে ফেরত চলে এসেছি। তো এই তো Husband কে বিদায় দিয়ে এখন টুকিটাকি করে ঘরের অনেক কাজ আছে, বিশেষ করে আমার রুমের অবস্থা তো যাচ্ছে তাই হয়ে আছে, তো তাই অফ ক্যামেরায় মোটামুটি সব কিছু গুছিয়ে নিলাম।
সো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো রুমটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। খুবই বাজে অবস্থা ছিল, যেহেতু গত দুদিন এত ব্যস্ত ছিলাম। সো এই টেবিলটার উপরে ইচ্ছে মতো জিনিসপত্র ছিল, তারপর এই সাইড টেবিলের উপরে ছিল, তো সব কিছু আসলে পুরোপুরি গুছিয়ে বিছানা ঝাড়ু দিয়ে ফার্নিচারটা ক্লিন করে অফ ক্যামেরায় তারপর আপনাদের সামনে আসলাম। এখন হাঁপাচ্ছি। তো যদিও আমার রুমটাতে দেখলে মনে হয় এত কী বা আছে, মুছতে কতক্ষণ লাগবে, বাট আসলে কুটুর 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 করে অনেক কিছু আছে। এই প্রত্যেকটা জিনিস নামিয়ে নামিয়ে আমাকে মুছতে হয়েছে। সো সব কিছু মিলিয়ে এই জন্য অনেক ছোটো ছোটো জিনিস আমার রুমটার মধ্যে, এগুলো সব নামিয়ে মুছেছি। আর এখানে চা আছে, সো এই আর কি। তো দেখা যায় যে এই জন্য মুছতে অনেক সময় লাগে। সো এই তো মোটামুটি আমার রুমের বর্তমান সিচুয়েশন।
এই তো এরপর আসলে সোজা রান্নাঘরে গিয়েছিলাম এবং রান্নাবান্নার কাজটা শেষ করেছি অফ ক্যামেরা। আসলে এত গরম লাগছিল যে আমি ক্যামেরা হ্যান্ডেল করব নাকি রান্না করব। আর যেহেতু আমরা সবাই জানি ভিডিও করে রান্না করতে গেলে অনেক টাইম চলে যায়, তাই আসলে যত তাড়াতাড়ি আসলে রান্নার কাজটা শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে আসা যায়, এটাই আমার মোটো থাকে ইদানিং। সো আপনারা খেয়াল করবেন ইদানিং কিন্তু টোটালি আমি রান্না বান্না কী কী করছি না করছি কিছুই দেখাচ্ছি না। তো এনিওয়ে এরপর হচ্ছে গোসল শেষ করে রুমে চলে এসেছি। আর মোটামুটি দুপুরবেলা আসলে গোসলের পরে আমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করি সেটাই ছোট্ট করে একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের জন্য। তো নর্মালি জাস্ট আমি গোসলের সময় কিন্তু সকালবেলা খুব ভালো করে একবার তো ফেস ওয়াশ করি, আবার গোসলের টাইমটাতেও করি। আর আমার যেহেতু একনি প্রোন স্কিন, সো আমার স্কিনটাকে খুব ভালো করে টেক কেয়ার করতে হয়। আর এছাড়াও এর আগেও কয়েকবার আমি কিন্তু বলেছি আমার ডক্টরের রিকমেন্ড করাই আসলে আমি যে ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করি সেটা ইউজ করি, এবং ঘরের ভিতরে থাকলে আমি খুব অল্প করে আসলে সানস্ক্রিনটা ইউজ করি, কারণ এটা আমার ডক্টরও বলে দিয়েছে। এবং সেই সাথে রান্নাঘরে যাওয়ার টাইমে বিশেষ করে যদি আমি কোনো কিছু রান্নাবান্না করি তাহলে যেন অবশ্যই আমি সানস্ক্রিন দিয়ে যাই। তো যে কারণে দেখা যায় যে ঘরে থাকলে আমি খুব অল্প করে সানস্ক্রিনটা ইউজ করি, আর হ্যাঁ বাহিরে গেলে তো একটু বেশি করেই দিতেই হবে। তো দেন আসলে আর তেমন কিছুই না, আমি বডি মিস্ট ইউজ করি, আর ঠোঁটে একটু ভ্যাসলিন দিতেই হয় আমাকে। শীত গরম বারো মাস আমার ঠোঁট আর পায়ের স্কিন প্রচণ্ড ড্রাই থাকে। আর এরপর দেখা যায় যে শুধু হাতে আর পায়ের গোড়ালির মধ্যে আমি অল্প করে একটু বডি শপের যে লোশনটা আছে সেটা ইউজ করি। আর সব শেষে চুলের মধ্যে আমি হেয়ার সিরামটা দিই। আর আমি কোন হেয়ার সিরামটা ইউজ করি সেটা তো আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম, চাইলে আপনারা ভিডিওটা পজ দিয়ে দেখে নিতে পারেন। আর এই হেয়ার সিরামটা কিন্তু খুবই ভালো, খুবই অল্প করে নিলেই চলে এবং পুরো চুলই কিন্তু হয়ে যায়। সো এই তো আমি এখন এটাকে খুব ভালো করে লাগিয়ে নিব এবং জাস্ট একটা পাম্প দিলেই চলে, বাট খুবই অল্প করে কিন্তু, না হলে কিন্তু পুরো চুল একদম তেলতেলে হয়ে যাবে। তো সব কিছু মিলে আমি মোটামুটি হালকা ড্রাই অবস্থায় চুলের মধ্যে লাগিয়ে নেই, মানে অ্যাটলিস্ট যেটা আমরাকে বলি টাওয়াল দিয়ে ড্রাই করে নেওয়া, সেটাই আর কি। তো এরপর আর কিছু না, জাস্ট চুলটাকে আঁচড়িয়ে নিই। আমি কিন্তু কোনো প্রকার হেয়ার ড্রায়ার ইউজ করি না ছোটোবেলা থেকেই, আমার এই জিনিসটা পছন্দ না কেন যেন। অনেকেই আছেন ঠান্ডার প্রবলেমের জন্য হেয়ার ড্রাই ইউজ করেন, যেন আমার বোন ইউজ করে একদম শীত গরম বারো মাস। আর আমার হচ্ছে উল্টোটা, হেয়ার ড্রাই মাথায় ইউজ করলে আমার প্রচণ্ড গরম লাগে এবং অস্থিরতা কাজ করে। তো যাই হোক, এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু দুই তিন দিন আগের ভিডিও, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। আমি ধানমন্ডিতে গিয়েছিলাম, সো তখন ওইখানে বেশ কিছু ভিডিও করেছিলাম। আর যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আর ওটার সাথে এই ভিডিওটা যোগ করিনি। সো আজকে এখন এটা যোগ করে নিলাম। তো এখন চলে এসেছিলাম আমি সীমান্ত সম্ভারে, একটা বেশ কাজ ছিল আমার এবং আমার খুব শখের একটা কাজ হতে বলতে গেলে আজকে আমার পূরণ হবে, খুব ইচ্ছে এই জিনিসটা করার। তো সেটা কি, এটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, বেল আইকনটি কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো, কিংবা আপনারা সবাই কেমন আছেন। তো এই তো কেউ কি গেস করতে পেরেছে আমি কোথায় এসেছি বা কেন কি শখের জিনিসটা আজকে পূরণ করতে চলে এসেছি? তো আমি এসেছিলাম আসলে থাইল্যান্ড হল নামে একটা শপ আছে, তো সেই শপটাতে চলে আসার এসেছিলাম। যদিও আসলে ওনাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা সেটাতে গিয়েও দেখতে পারেন। তবে ওনাদের কিন্তু অনেক ভালো ভালো কিছু ওয়েস্টার্ন কালেকশন আছে, কিংবা লং গাউন, শর্ট গাউন, তারপরে আরও অনেক সুন্দর সুন্দর টপসেরও কালেকশন আছে। তো সাধারণত ফেসবুকে ওগুলোই আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আসলে স্পেশালি দোকানটাতে আসার পিছনে রিজন হচ্ছে আমি পাসপোর্টের জন্য এরকম কাভার তৈরি করব। তো মোটামুটি অনেক বছর ধরেই কিন্তু এই কাভারের চলটা এসেছে, তবে আমার আসলে করব করব করে কখনো ওইভাবে করা হয়নি। তো যদিও আসলে পুলিশ প্লাজাতেও এটার একটা শপ আছে, কিন্তু তারপরও যেহেতু ধানমন্ডিতে আসাই হয়েছে তো তাই ভাবলাম এখান থেকে কাজটা করিয়ে নিয়ে যাই। তো মোটামুটি আজকে চারটা পাসপোর্ট একসাথে এরকম কাভারটা রেডি করব। তো তাই আসলে একটু দেখছিলাম যে কার জন্য কোন কালারটা নিলে ভালো হয়। তবে এখানে দুই ধরনের টেক্সচার ছিল, একটা একটা পাটির মতো টেক্সচার, আর একটা হচ্ছে একদম প্লেন, দেখতেই পাচ্ছেন। তবে যদি আপনি হাতে নেন আপনার কাছে মনে হবে, দুটো থেকে আমার কাছে মনে হয়েছে যে পাটির মতো যে টেক্সচারটা সেটাই ভালো, কারণ এটা অনেক সফট ছিল নর্মাল যে প্লেন টেক্সচারটা আছে সেটা থেকে। তবে তারপর এটা যার যার প্রেফারেন্স। আর এছাড়াও এই এক কালারের যেটা আছে কোনো টেক্সচার ছাড়া, ওইটার প্রাইস থেকে কিন্তু পাটির মতো যেটা টেক্সচার আছে সেটার প্রাইস একটু বেশি। এখন এগুলো কি আসলে পিওর লেদার কিনা আমি জানি না এবং আমি এটাভাবে আসলে জানতেও চাইনি। আর প্রাইসটা তো একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আসলে আমি কালার নিয়ে খুব কনফিউজ ছিলাম, কারণ খুব বেশি কালার আসলে ওনাদের কাছে অপশন ছিল না, আর যেগুলো ছিল আমার কাছে কেন যেন এতটা ভালো লাগছিল না। তো তাই আসলে একের পর এক একটা করে একটা কালার উঠাচ্ছিলাম। যেহেতু আজকে আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে আর আম্মুর জন্য তৈরি করে নিব, তো তাই আসলে আগে আমার নিজের জন্য, আমার আম্মুর জন্য, সরি আমার নিজের জন্য আর আমার মেয়ের জন্য কালার চুজ করলাম। তো এরপর হচ্ছে আমার হাজব্যান্ড আর আম্মুরটার পালা। তো আমার হাজব্যান্ডের জন্য এই ডিপ ব্লুটা আমার খুব ভালো লেগেছে, আর এই ব্ল্যাকটাও দেখাচ্ছিল। তবে ব্ল্যাকটা কেন যেন আমার কাছে মানিব্যাগের টেক্সচার লাগছিল, তো তাই ওকে নিষেধ করলাম যে আজীবনই তো মানিব্যাগ আসলে ওই ব্ল্যাক কালার ইউজ করা হয়ে থাকে, এবার না হয় পাসপোর্টের জন্য একটা ডিফারেন্ট কালার ইউজ করুক। আর আপনারাই বলুন তো আসলে ব্লুটা বেশি ভালো লাগছে না? তো এই তো ব্লুটাই ওকে বারবার নিতে বললাম, তো অবশেষে সে ব্লুটাই আসলে ডিসাইড করছিল। আর এর আগেও তো নিশ্চয়ই আর অনেকবার কমপ্লেন করেছি যে আমার হাজব্যান্ডের যে কোনো কিছু কিনতে গেলে ওর অনেক কনফিউশন থাকে। আসলে কনফিউশন না, ও অনেক ভাবে, ভেবে চিনতে তারপরে ডিসিশন নিবে। আমার ভাই এত ভাবা চিন্তার কিছু নেই, আমি যাই যেটা চোখে ভালো লাগে কিংবা আমার চোখে যেটা সুন্দর মনে হয়েছে সেটাই আমি নিয়ে নেই। তো মোটামুটি কালারগুলো ডিসাইড করা শেষ, এখন হচ্ছে নামগুলো লিখার পালা। সো ও হচ্ছে নামগুলো সবার লিখে দিয়েছে, পাসপোর্টের উপরে কি নাম লেখা থাকবে। এবং এটা যে ম্যান্ডেটরি একদমই না, আপনি চাইলে নাম লিখাতে পারেন কিংবা নাও লিখাতে পারেন, তবে আমার এই কারণে ভালো লাগে বলেই কিন্তু আমার চলে যাওয়া। তো এই তো এখন হচ্ছে প্রথমে আমার বিসমিল্লাহ করেছি আমার মেয়েরটা দিয়ে। সো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম কিভাবে আসলে ওনারা নামগুলো বসিয়ে থাকেন। কেমন যেন একটা লোহার পাত আছে, আর তো একটা হাতুড়ি ছিলই। আর যে জিনিসটার উপরে আসলে ওনারা নামটার প্রেস করেছেন সেটার একটা চামড়ার মতো ছিল, অনেকটা বেল্ট স্টাইলের। সো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর যেটা নিচে রেখে করছে সাদা একটু ময়লা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা পাথর ছিল এবং এটা অনেক হেভি ছিল। তো ব্যাস এই তো দেখেন নামটা কি সুন্দর করে উঠিয়ে দিল, না দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো এখন হচ্ছে একে একে এখানে আম্মুর নাম, আমার নাম আর আমার হাজব্যান্ডের নামও লিখে ফেলবে এবং এরপর এগুলোকে কিভাবে সেট করে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপর হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই কাভারগুলোর উপরে এরকম বিভিন্ন ধরনের কি বলবো এটাকে, ডিজাইন বলতে পারেন বা আসলে এটা কি পারফেক্ট নাম কি হবে আমি জানি না। তো এগুলো বসাতে পারবেন। আর এগুলো পার পিস হচ্ছে আশি টাকা করে কিনতে হয়, যে দেখতেই পেয়েছেন পতাকা, প্লেন, তারপর হচ্ছে আপনার নাম, এছাড়া আরও অনেক কিছু। এবং এটার মধ্যে কিন্তু অনেক অপশন ছিল। তো প্রথমে আসলে আমি আমার মেয়ের জন্য বেছে নিয়েছিলাম। সো আমার এখানে একটা কার্টুন পছন্দ হয়েছিল আর আমার হাজব্যান্ডের একটা এই তো এই মডেল টাইপের কার্টুন তার পছন্দ হয়েছিল, কিন্তু আমার না ওই ছোটো বেবিটা ভালো লাগছিল। তো অবশেষে পরে আবার যে ভাইয়াটা কাজটা করছিল সেও বলল যে এই মডেল টাইপের মেয়েটা বেশি ভালো লাগছে। তো কেয়ার করা, যেহেতু দুজন ভোট দিয়েছে তিনজনের মধ্যে, তাই আসলে ওটা আমি সিলেক্ট করে নিলাম। আর আমার মেয়েটা পিঙ্ক কালারই রেখেছি, যেহেতু ওর পিঙ্ক কালারের পছন্দ। তো মোটামুটি আমরা তিন চারটা আসলে সিলেক্ট করে এরকম একটার পর একটা রেখে দেখছিলাম কোনটা ভালো লাগে, তারপর গিয়ে হয়তো উনি একদম ফিক্সড করে এটাকে লাগিয়ে দিবে।
আর এছাড়া আপনাকে যেরকম এই ডিজাইনটাই নিতে হবে কিংবা এরকম জাস্ট তিনটা লাগালেই হবে, বিষয়টা এরকম না, একটু পরে আমি শেয়ার করছি। আর যেমন আপনি চাইলে এখানে একটা যে কোনো ডিজাইন রাখতে পারেন, কিংবা জাস্ট শুধু নাম রাখতে পারেন, কিংবা কোনো কিছু না রাখলেও চলবে, তাহলে হয়তো বা কস্টিং আরেকটু কমে আসবে। আর এছাড়া চাইলে আপনি পুরোটার মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু লাগাতে পারেন। তবে এই টাইপের অনেক অপশন ছিল, কিন্তু এখানে আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি যে কী কী অপশন ছিল। আর এখন যদি ভিডিওতে আসলে কোনো ড্রিলের শব্দ বা কি বলবো এটাকে, আসলে টাইলসের শব্দ পেয়ে থাকেন, আমি এক্সট্রিমলি সরি আগে বলে নিচ্ছি, যেহেতু কোথাও না কোথাও আশেপাশে কাজ হতেই থাকে, সো শব্দ চলতেই থাকে। তো মোটামুটি আমরা এই তিনটা ডিজাইন সিলেক্ট করেছি আমার মেয়ের পাসপোর্টের জন্য। সো উনি আগে আসলে কলম দিয়ে এটাকে মার্ক করে নিলেন। সো এখন হচ্ছে এটাকে কীভাবে যেন উনি হালকা করে ফুটো করবেন এবং ফুটোটা যে একদম নিচ পর্যন্ত চলে যাবে বিষয়টা একদমই না। তো এরপর এটাকে আবার কিভাবে যেন স্ক্রু দিয়ে উনি লাগিয়ে এরপর আবার আঠা দিয়েও লাগিয়ে থাকেন। তো আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি এর জন্য পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে আসলে ওনারা এটাকে সেট করে থাকেন। তো এই তো আমার মেয়েরটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আম্মুরটা আমরা রেডি করছিলাম। আম্মুরটাকে আমরা এরকম স্কাই কালার নিয়েছি এবং সেই সাথে একটা মক্কার সোভিনিয়র দিয়েছি এবং একটা প্লেন দিয়েছি। তো এখন আসি আসলে প্রাইজের ক্ষেত্রে। প্রাইসটা হচ্ছে এরকম যে আপনি যদি এইটা নিয়ে থাকেন, যে টেক্সচারটা আমরা নিয়েছি এইটা এবং একটা নাম আর যে কোনো একটা সোভিনিয়র, এই তিনটা আপনারা পাবেন আটশো টাকা করে। আর এছাড়া যদি আপনি এক্সট্রা আরও সোভিনিয়র লাগাতে চান সেক্ষেত্রে পার পিস আশি টাকা। তবে হ্যাঁ, আম্মুর এই মক্কাটার সোভিনিয়রটার প্রাইস ছিল কিন্তু একশো টাকা। তো এরকম আসলে ভেদাভেদ করে, তবে মোস্ট অফ the এখানে আমি আশি টাকা করেই দেখিয়েছি। যেমন
এই স্কাই কালারের যে হচ্ছে লেদারের যে কাভারটা আছে সেইটা এবং শুধু নাম আর যে কোনো একটা সোভিনিয়র আপনারা পাবেন আটশো টাকা করে। আর এরপর আপনার যত খুশি আপনি পার পিস আশি টাকা করে কিংবা একশো টাকা করে কিনে এটার মধ্যে আরও বসাতে পারবেন। যেমন আম্মুরটায় আমরা একটা মক্কা বসিয়েছি এবং একটা পতাকা বসিয়েছি, ওই দুটো এক্সট্রা ছিল। যদি আমরা নর্মালি শুধু আটশো টাকা দিয়ে নিতাম তাহলে হয়তো বা শুধু প্লেনটা বা শুধু নামটা আমরা পেতাম, এই আর কি।
প্রথমে নিতে হবে আপনাদের আইসক্রিম। আইসক্রিম তো আমি পাইনি, আমি বাটারস্কচ নিয়ে এসেছি সাবওয়ের,
না, ফোকাস করছে না জান। হ্যাঁ ঠিক আছে,
দেখেছেন?
হুম দেখেছি।
এইটাই আমি লিটার বক্সে খুঁজেছিলাম বাট পাইনি। দেন সাবওয়ের ওয়েফার কোন, এটা আমার মাথায় আগে থেকে ছিল যে ওরাই একমাত্র ওয়েফার কোনটা বানায়। তো এখন এটা খুলবো। আপনারা খুলে এভাবে টেপ দিয়ে লাগিয়ে রাখবেন, তাহলে বাতাস ঢোকার চান্সেস থাকবে না। তারপরে ওরা ভালো প্যাকেজিং করে, বাট আমার মতে হচ্ছে টেপ দিয়ে লাগালে বাতাস বা বাইরে রাখলাম ছোট তেলাপোকা এগুলো যেন না ঢুকে আর কি। এই এই চিন্তা করে আমি এটাকে এভাবে লক করে রেখেছি। এই যে উপরেও লক করেছি, নিচেও লক করেছি।
ওকে,
এখন এটাকে
এটা কি রেসিপি শেয়ার হচ্ছে তোমার?
খুলবো।
ওকে জি, আচ্ছা একটু কাছ থেকে দেখিয়ে দিই।
দেখেছেন অনেক সুন্দর না?
হ্যাঁ
ওরা কিন্তু ভিতরে হচ্ছে চামচ দিয়ে রাখে। এই কাপগুলো আমার কাছে অনেক ভালো লাগেছে। এইটটি টাকা করে কাপগুলোর প্রাইস।
আশি টাকা করে। আচ্ছা, আর সাইডে একটু শব্দ হচ্ছে কারণ আসলে রান্নাঘরে কাজ চলছে, তো এর জন্য একটু শব্দ হচ্ছে। এক্সট্রা সরি, এটা তো আর এই মুহূর্তে আটকানো যাবে না।
এই দেখেন,
আল্লাহ, পুরোটা দিয়ে দিবে? পুরোটা খেতে পারবো না জান, প্লিজ।
হ্যাঁ পুরোটা দিয়েই তো কোন হয়।
বাট আমি খেতে পারবো না, তুমি হাফ দাও।
আরে কোন তো পুরোটা দিয়েই হয়। দেখো,
আল্লাহ,
দেখেছো?
কাত হয়ে আছে।
কাপ নেই।
মানে এটা কি বাসায় বসে কোন Instant কোন আইসক্রিম দুধের স্বাদ ঘোলে মেটানো নাকি?
Instant cone ice cream. ইয়েস,
ঠিক আছে, এটা বাঁকা হয়ে যাচ্ছে।
এটা বাঁকা হয়ে যাবে না, এটা পরে গলে যাবে, ভিতরে পড়বে।
তো যাই হোক, আসলে এই গরমে অতিষ্ঠ হয়ে আমার Husband কিভাবে বাসায় বসে আপনারা কোন আইসক্রিম এনজয় করতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছিল। আসলে ও মজা করছিল, আমি ইচ্ছে করে রেকর্ড করছিলাম, ও দেখেছে বাট ও বুঝতে পারেনি এটা আমি সত্যি সত্যি আপনাদের সাথে শেয়ার করব। আজকে তো দেখে বকাই খাবো। তো এনিওয়ে, তাহলে বিদায় নেই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।